Hello everyone, welcome to T W S Academy. Dear students, uh, Sunday S I prelims পরীক্ষা, সো সেটার দিকে ফলো করেই আজ আমি তোমাদের এতদিনে যতগুলো ক্লাস করিয়েছি তার উপর থেকে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্নের মক টেস্ট করব। তো সকল স্টুডেন্টস যারা যুক্ত হচ্ছে আজকের ক্লাসে, তারা সকলে ক্লাসটিতে একটি করে লাইক করে ফেলো এবং পঞ্চাশটি প্রশ্ন অল্প টাইমের ভিতরে থার্টি মিনিটস আমি তোমাদের সাথে ক্লাস করব এবং তার মধ্যে কমপ্লিট করব। তো সমস্ত স্টুডেন্টস যারা এসআই প্রিলিমস পরীক্ষা দিতে চলেছ সকলকে বেস্ট অফ লাক। আর এই ক্লাসটা তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। Let's start. Telegram চ্যানেলে যুক্ত না হলে অবশ্যই যুক্ত হয়ে যাবে। প্রথম প্রশ্ন, টোডরমল কোন বিভাগের মন্ত্রী ছিলেন? ইম্পর্টেন্ট প্রশ্ন। টোডরমল আকবরের রাজসভার একজন, আকবরের নবরত্নের একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন। তো সেই টোডরমল তিনি আকবরের রাজস্ব বিভাগ বা যেটা অর্থনীতি বিভাগ সেটাকে সামলাতেন। সেখানে option B is right answer. K Lord মেয়োকে হত্যা করেছিলেন? লর্ড মেয়ো আমাদের ভারতের একজন গভর্নর জেনারেল ছিলেন, যিনি বা যাকে আঠেরোশো বাহাত্তর সালে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে একজন কয়েদি হত্যা করেছিলেন। সেই কয়েদির নাম শের আলী আফ্রিদি। তো এখানে option A is right answer, Sher Ali তাকে হত্যা করেছিলেন। একশৃঙ্গ গন্ডার সংরক্ষণের জন্য বিখ্যাত ভারতের কোন জাতীয় উদ্যানটি বিখ্যাত? একশৃঙ্গ গন্ডার বা ওয়ান হর্ন রাইনোস, এই গন্ডারটা সংরক্ষণের জন্য বিখ্যাত একটি জাতীয় উদ্যান যেটি, সেটি হলো কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক। অসম রাজ্যে অবস্থিত এই ন্যাশনাল পার্কটি ডিয়ার স্টুডেন্টস একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত। পরবর্তী প্রশ্ন, হার্ট ল্যাম্প উপন্যাসটির জন্য কে আন্তর্জাতিক বুকার পুরস্কার জিতেছেন? সম্প্রতি দু হাজার পঁচিশ সালে একজনকে হার্ট ল্যাম্প উপন্যাসের জন্য দেয়া হয়েছে আন্তর্জাতিক বুকার পুরস্কার। তার নাম কি? তিনি হলেন বানু মুস্তাক, একজন কন্নড় লেখিকা। এর আগে অরুন্ধতী রায় তিনি প্রথম ভারতীয় হিসাবে ম্যান বুকার পুরস্কার পেয়েছিলেন। এটাও একটু জেনে রাখবে, তার বিখ্যাত গ্রন্থ the god of small things এর জন্য। ওইটা থেকেও একটা প্রশ্ন হতে পারে important, the God of small things কে লিখেছিলেন? কে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন? ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? দাদাভাই নৌরোজি ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন। এক্স রশ্মি কে আবিষ্কার করেন? আলফা রশ্মি, বিটা রশ্মি, গামা রশ্মি এবং সাথে সাথে এক্স রশ্মি। এই যে রশ্মিগুলো আছে, এই রশ্মিগুলোর আবিষ্কর্তা একটু জেনে রাখবে, আলফা এবং বিটা রশ্মি আবিষ্কার করেছিলেন রাদারফোর্ড, আর্নেস্ট রাদারফোর্ড। আর এক্স রশ্মির আবিষ্কর্তা উইলহেম রন্টজেন, উনিশশো এক সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার জয়ী সেই রন্টজেন আবিষ্কার করেন। আর গামা রশ্মি আবিষ্কার করেছিলেন পল ভিলার্ড। ওকে, নেক্সট প্রশ্ন, এখান থেকে আরেকজনের নাম একটু জেনে রাখবে, টমাস এডিসন, বাল্ব আবিষ্কার করার জন্য বিখ্যাত, খুব গুরুত্বপূর্ণ এটা। ভারতের জামনগর স্থানটি নিম্নলিখিত কোনটির সাথে সম্পর্কিত? জামনগর একটি স্থান গুজরাট রাজ্যে অবস্থিত আছে। এই গুজরাটের জামনগর জেলাটি কিসের জন্য বিখ্যাত? এটি পেট্রোকেমিক্যাল বা পেট্রোলিয়াম শিল্পের জন্য বিখ্যাত। ভারতের সবথেকে বড় পেট্রোলিয়াম শিল্পকেন্দ্র এখানেই গড়ে উঠেছে, গুজরাটের জামনগরে। ডিউটেরিয়াম ট্রিটিয়াম আইসোটোপ রয়েছে কোন মৌলের? ডিউটেরিয়াম ট্রিটিয়ামের সাথে আরেকটা আইসোটোপ লিখে ফেলো, প্রোটিয়াম। প্রোটিয়াম, ডিউটেরিয়াম, ট্রিটিয়াম, এগুলি হচ্ছে একটা মৌলের তিনটে আইসোটোপ। এর ভিতরে কোন মৌলের এই তিনটে আইসোটোপ আছে? অ্যান্সার হচ্ছে হাইড্রোজেনের তিনটে আইসোটোপ, এই তিনটে সেগুলি। সিজিএস পদ্ধতিতে বরফ বরফের গলনের লীনতাপ কত? সিজিএস পদ্ধতিতে বলা হয়েছে বরফ গলনের লীনতাপ আশি ক্যালোরি পার গ্রাম সিজিএস পদ্ধতিতে। ওকে, নেক্সট প্রশ্ন দশ, ভারতের প্রথম হাইকোর্ট কোথায় প্রতিষ্ঠিত হয়? পুরো ভারতবর্ষের প্রথম হাইকোর্ট স্থাপিত হয়েছিল কলকাতাতে আঠেরোশো বাষট্টি সালে। এই আঠেরোশো বাষট্টিতে আরো দুটো স্থানে কিন্তু হাইকোর্ট স্থাপিত হয়েছিল, মাদ্রাজ এবং বোম্বে। এখানেও আঠেরোশো বাষট্টিতে হাইকোর্ট স্থাপন হয়, কিন্তু কলকাতা হাইকোর্টটা প্রাচীনতম হাইকোর্ট। পোঙ্গল উৎসবের উৎপত্তি ভারতের কোন রাজ্যে? ভারতের একটি উৎসব পোঙ্গল উৎসব, এটি একটি ফসল তোলার উৎসব, ফসল কাটার উৎসব হিসাবে পরিচিত। তো এই যে ফসল কাটার উৎসব পোঙ্গল উৎসব কোন রাজ্যে পালিত হয়? এটা তামিলনাড়ু রাজ্যের একটি উৎসব। তেমনি কেরালার একটা এরকম উৎসব আছে ওনাম বলে উৎসব, ভেরি ইম্পর্টেন্ট ওনাম উৎসব। পাঞ্জাবে লোহরি বলে একটা ফেস্টিভ্যাল আছে, লোহরি, হ্যাঁ, বৈশাখী, এগুলো হচ্ছে পাঞ্জাবের ফেস্টিভ্যাল, খুব ইম্পর্টেন্ট। ওড়িশা রাজ্যে গেলে তুমি কোনার্ক ফেস্টিভ্যাল, হ্যাঁ, রথযাত্রা, এইসব ফেস্টিভ্যাল দেখতে পাবে। ভারতের অর্থনৈতিক সংস্কার কোন বছরে শুরু হয়েছিল? অর্থনৈতিক সংস্কার বা অর্থনৈতিক উদারীকরণ কোন বছরে শুরু হয়? বছরটি হলো নাইনটিন নাইনটি ওয়ান, উনিশশো একানব্বই সালে। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এই সময়ে ভারতের অর্থমন্ত্রী ছিলেন ডক্টর মনমোহন সিং, তিনি সম্প্রতি রিসেন্টলি প্রয়াত হয়েছেন। তো সেই কারণে এটা একটু গুরুত্বপূর্ণ জেনে রাখবে। তার সময় যেহেতু এই অর্থনৈতিক উদারীকরণটা, তিনি যখন অর্থমন্ত্রী ছিলেন তার অধীনে এটা শুরু হয়েছিল। বেকিং পাউডারের রাসায়নিক নাম কি? Calcium hypochlorite, sodium chloride, sodium carbonate, sodium bicarbonate. Sodium carbonate হচ্ছে ওয়াশিং সোডা, ওয়াশিং সোডার রাসায়নিক নাম। সোডিয়াম ক্লোরাইড মানে হচ্ছে নুন, বা যেটাকে আমরা N A C L বলে থাকি, লবণ, তাই তো, লবণ। আর সোডিয়াম হাইপোক্লোরাইট ব্লিচিং পাউডারকে বলা হয় bleaching, R sodium carbonate is baking powder. Next question, ভারতের সংবিধানের নিচের কোন তফসিল স্বায়ত্তশাসিত জেলা পরিষদের সাথে সম্পর্কিত? চলো সবগুলো আমরা প্র্যাকটিস করেছি এতদিনে, যে উনচল্লিশটি থার্টি নাইন উনচল্লিশটি ক্লাস করেছি, আজ তার চল্লিশ নম্বর পর্ব, আজকে মক টেস্ট হচ্ছে। উনচল্লিশটি পর্বের ভিতরে সব গুরুত্বপূর্ণ প্রশ্ন প্র্যাকটিস করা আছে। অ্যান্সার হচ্ছে ষষ্ঠ তফসিলের ভিতরে আমরা দেখব স্বায়ত্তশাসিত জেলা পরিষদের কথা আছে। অ্যাড্রিয়াটিকের রানী বলা হয় ড্যাশকে, কোনটিকে আমরা অ্যাড্রিয়াটিকের রানী বলি? অ্যাড্রিয়াটিক হচ্ছে একটা সাগরের নাম। এই সাগরটি ডিয়ার স্টুডেন্টস অবস্থিত আছে ইউরোপ মহাদেশের মধ্যে। তো এই অ্যাড্রিয়াটিক সাগর, এটার রানী আমরা কাকে বলি? ভেনিসকে বলা হয়। ভেনিস হচ্ছে একটা ভাসমান শহর যেটা অ্যাড্রিয়াটিক সাগরের উপরে বিদ্যমান আছে। হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়? ঠিক আছে, হলদিঘাটের যুদ্ধ হয় কত সালে? বিখ্যাত হলদিঘাটের যুদ্ধ হয়েছিল পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? ভারতের প্রথম জাতীয় উদ্যান জিম করবেট জাতীয় উদ্যান, উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত, ভারতের উত্তরাখণ্ডে অবস্থিত আছে। নেক্সট, ইরানি কাপ কোন খেলার সাথে যুক্ত? পঞ্চাশটি প্রশ্ন হবে আজকে, সকলে শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে থাকো। ইরানি কাপ কোন খেলার সাথে অ্যাসোসিয়েট, কোন খেলার সাথে যুক্ত? এটি ক্রিকেট খেলার সাথে যুক্ত ইরানি কাপটি। নিম্নের কোন সুলতান সিজদা ও পাইবাস প্রথা চালু করেন? বিখ্যাত প্রথা সিজদা পাইবাস প্রথা।
কে চালু করেছিলেন? গিয়াসউদ্দিন বলবন। এই বলবন এনার সময় আরো একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস হয়েছিল, সেটা হচ্ছে গিয়াসউদ্দিন বলবন তিনি কিন্তু রক্ত লৌহ নীতি গ্রহণ করেছিলেন। এটা একটু জেনে রাখবে, কোন সুলতান রক্ত লৌহ নীতি, উত্তর পূর্ব সীমান্ত নীতি এসব গ্রহণ করেছিলেন, গিয়াসউদ্দিন বলবন গ্রহণ করেছিলেন। তার সময়ে কিন্তু চল্লিশ চক্র শেষ হয়েছিল বা চল্লিশ চক্র তার সময়ে রদ হয়। অ্যাকচুয়ালি চল্লিশ চক্রটা শুরু করেছিলেন ইলতুৎমাস, তিনি ইলতুৎমিশ তিনি শুরু করেন, আর যিনি শেষ করেন তিনি গিয়াসউদ্দিন। দুটো থেকে প্রশ্ন আসতে পারে, ইম্পর্টেন্ট প্রশ্ন। মোহাম্মদ বিন তুগলক থেকে একটা জিনিস মনে রাখবে, খুব গুরুত্বপূর্ণ, তার সময়ে ইবন বতুতা ভারতে এসেছিলেন, খুব এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়। এবং আহ আমির ই কোহি নামক একটা কৃষি বিভাগ তিনি শুরু করেছিলেন। তো কোন সুলতান আমির ই কোহি কৃষি বিভাগ শুরু করেন? আমির ই কোহি কৃষি বিভাগ তিনি শুরু করেছিলেন Mohammad Tughlaq. Okay, next is মহাবিদ্রোহের পর মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে কোথায় নির্বাসিত, নির্বাচিত নয় এটা নির্বাসিত হবে, করা হয়? মহাবিদ্রোহের পর দ্বিতীয় বাহাদুর শাহ, দ্বিতীয় বাহাদুর শাহকে মহাবিদ্রোহের সময় বিদ্রোহীরা ভারতের সম্রাট বা তাদের নেতা হিসাবে বেছে নিয়েছিল। তো সেখানে দ্বিতীয় বিশ্ব দ্বিতীয় সরি বাহাদুর শাহকে মহাবিদ্রোহের পরে রেঙ্গুনে কিন্তু পাঠানো হয়েছিল বা রেঙ্গুনে নির্বাসিত করা হয়েছিল। জাতীয় মহাকাশ দিবস কবে পালন করা হয়? ইম্পর্টেন্ট এটা, দু হাজার তেইশ সালে আমাদের ভারতের একটা মিশন ইসরো দ্বারা, ইসরো কর্তৃক উৎক্ষেপিত একটা মিশন যেটা ছিল চন্দ্রযান থ্রি মিশন। সেই চন্দ্রযান থ্রি মিশনটা দু হাজার তেইশ সালের তেইশে আগস্ট চাঁদের যে ল্যান্ড বা চাঁদের মাটি, সেই চাঁদের মাটিটাকে স্পর্শ করেছিল। সেই কারণে তেইশে আগস্ট দিনটাকে জাতীয় মহাকাশ দিবস ঘোষণা করা হয়েছে ভারত সরকারের পক্ষ থেকে। তো তেইশে আগস্ট জাতীয় মহাকাশ দিবস। আরেকটা মনে রাখবে পঁচিশে মে, এটা একটু মনে রাখবে, ফুটবল দিবস খুব ইম্পর্টেন্ট, বিশ্ব ফুটবল দিবস ঘোষণা হয়েছে। কোন ধরনের মাটি মহারাষ্ট্রের বেশিরভাগ অঞ্চল আবৃত করে? মহারাষ্ট্রের বেশিরভাগ অঞ্চল জুড়ে কোন টাইপের মাটি, কোন ধরনের মাটি আছে? রেগুর মাটি বা যেটাকে আমরা কালো মাটি বলি, রেগুর মাটিটাই কালো মাটি। এই মাটিতে খুব ভালো কার্পাস চাষ হয়। এটা থেকেও অনেকবার পরীক্ষায় প্রশ্ন এসেছে কোন মাটিতে ভালো কার্পাস চাষ হয়, রেগুরটাতে হয়, এটা আমরা দেখতে পাই। নেক্সট প্রশ্ন, মুন্দ্রা বন্দর ভারতের কোন রাজ্যে অবস্থিত? বিভিন্ন বন্দর কোন রাজ্যে কোন বন্দর আছে, ভেরি ইম্পর্টেন্ট। আরেকবার আমি লিখে দিচ্ছি, গুজরাট রাজ্যে অবস্থিত কান্ডালা বন্দর, আমাদের পশ্চিমবঙ্গে হলদিয়া এবং কলকাতা বন্দর, ওটা লিখছি না আমি। আচ্ছা, তামিলনাড়ু রাজ্যের কয়েকটা বন্দরের নাম জেনে রাখো। তামিলনাড়ু রাজ্যে বা পূর্ব উপকূলে অবস্থিত বন্দরের মধ্যে তুতিকোরিন, তুতিকোরিন বন্দর, এন্নোর বন্দর, চেন্নাই বন্দর, এই ধরনের বন্দরগুলো আছে। আচ্ছা, কেরালা রাজ্যে কোচিন বন্দর, ওকে, মহারাষ্ট্রে জওহরলাল নেহেরু বন্দর বা যেটাকে আমরা নভসেবা বলি, নভসেবা বন্দরের অপর নাম জওহরলাল নেহেরু বন্দর, এটা অবস্থিত আছে। নেক্সট আরেকটা যদি আমি তোমাদের বলি, আহ পারাদ্বীপ বন্দর ওড়িশাতে অবস্থিত আছে, পারাদ্বীপ বন্দর। গোয়া, গোয়া রাজ্যে অবস্থিত আছে মুরমুগাঁও বন্দর। এই বন্দরগুলো অ্যাকচুয়ালি বিভিন্ন রাজ্যে অবস্থিত কিছু বন্দর। পরের এখানে সঠিক উত্তর হচ্ছে মুন্দ্রা পোর্ট, এটাও গুজরাট রাজ্যে অবস্থিত আছে, আদানি কোম্পানি দ্বারা এটা ওন করে, আদানি পোর্ট কোম্পানির আন্ডারে এটা আসে। পরেরটা, এক বাইট মানে কতগুলো বিট? বিট হচ্ছে মেমোরির সব থেকে ক্ষুদ্রতম ইউনিট, বুঝেছো? বিট মেমোরির সব থেকে ক্ষুদ্রতম ইউনিটের মধ্যে পড়ে। এখন কতটা আমরা বিট দিলে এক বাইট হবে? অ্যান্সার হচ্ছে আটটা বিট নিয়ে এক বাইট তৈরি হয়। ওকে, ষোলোতম ষোলোতম আদমশুমারিতে কোনটি অতিরিক্ত কোন অতিরিক্ত দিক ও অন্তর্ভুক্ত থাকবে? অর্থাৎ পরবর্তী বছরে আমাদের ষোলোতম আদমশুমারি বা সেন্সাস হতে চলেছে, সেই সেন্সাসে একটা বিষয়কে এক্সট্রা ভাবে অ্যাড করা হয়েছে, এটা থেকে একটা ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স এর প্রশ্ন আমাদের হতে পারে। রাইট অ্যান্সার জাতিভিত্তিক গণনা কিন্তু এখানে অ্যাড করা হয়েছে, জাতি গণনা বা কাস্ট সেন্সাস হতে পারে। ভারতের কোন শহর চিতাবাঘের রাজধানী হিসাবে পরিচিতি লাভ করেছে? চিতাবাঘের রাজধানী ইজ বেঙ্গালুরু, চিতাবাঘের রাজধানী। রাওলাট আইন কবে পাশ হয়? রাওলাট আইন, যেটা কালো আইন নামে পরিচিত ছিল, এই রাওলাট আইনটা উনিশশো উনিশে পাশ হয়েছিল। উনিশশো উনিশে আর কি হয়েছিল? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, ফেমাস জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, খুব কুখ্যাত একটা ঘটনা, সেটা ঘটেছিল ঘটেছিল। এখান থেকে প্রশ্ন আসবে আমাদের। পরেরটা, ভাস্কো দা গামা কবে ভারতে এসেছিলেন? প্রথম ইউরোপীয় পর্যটক হিসাবে ইউরোপ মহাদেশ থেকে প্রথম বাণিজ্য করার উদ্দেশ্যে তিনিই ভারতে এসেছিলেন, ভাস্কো দা গামা। তিনি ছিলেন একজন পর্তুগিজ নাবিক, পর্তুগিজ নাবিক। এই পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা ভারতে এসেছিলেন চোদ্দশো আটানব্বই। কোন স্থানে এসেছিলেন বলো তো দেখি? কালিকট বন্দরে। সেখানে সেই কালিকট বন্দরে তাকে স্বাগত কে জানিয়েছিল? কালিকট বন্দরে তাকে স্বাগত জানিয়েছিল সেখানকার স্থানীয় রাজা জামোরিন। জামোরিন তাকে স্বাগত জানায়।
ওকে, চলো এর পরের প্রশ্নতে। কুমুদিনী লাখিয়া, যিনি সম্প্রতি প্রয়াত হয়েছেন, ভারতের কোন ধরনের শাস্ত্রীয় নৃত্যের সাথে যুক্ত ছিলেন? দু হাজার পঁচিশ সালে পদ্মবিভূষণ পেয়েছেন ভারত সরকারের, ভারতের রাষ্ট্রপতির কাছ থেকে। তো পদ্মবিভূষণ পেয়েছেন দু হাজার পঁচিশে সেই কুমুদিনী লাখিয়া, তিনি সম্প্রতি প্রয়াত, তিনি কত্থক নৃত্যের একজন নৃত্যশিল্পী ছিলেন। আরেকজন নৃত্যশিল্পীর নাম খুব গুরুত্বপূর্ণভাবে মনে রাখবে, যামিনী কৃষ্ণমূর্তি, ভারতের একজন ভারতনাট্যম এবং কুচিপুড়ি শৈলীর নৃত্যের সাথে যুক্ত মহিলা। কোন বায়ুকে বাণিজ্যিক বায়ু বলা হয়? বাণিজ্যিক বায়ু আমরা বলি আয়ন বায়ুকে। যারা ক্লাস এখনো একটি করে লাইক করনি, দ্রুত ক্লাস একটি করে লাইক করো এবং ক্লাসটিকে শেয়ার করে ফেলো। ভারতের সংবিধানের কোন ধারা সমস্ত নাগরিককে স্বাধীনতা, বাক স্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতা নিশ্চয়তা দেয়? বাক স্বাধীনতা এবং মতামত প্রকাশের স্বাধীনতার অধিকার আছে উনিশ নম্বর ধারাতে। এই ধারাতে ছটি স্বাধীনতার অধিকার আমরা পাই। সেই ছটি স্বাধীনতার অধিকারের মধ্যে একটি হচ্ছে বাক স্বাধীনতার অধিকার। ভারতের চা চাষের জন্য উপযুক্ত মাটি কোনটি? চা এটা পার্বত্য অঞ্চলে খুব ভালো হয়। তো এখানে পার্বত্য মাটি কোনটি? পডজল মাটি, কালো মাটি, পলি মাটি, ল্যাটেরাইট মাটি। অ্যান্সার হচ্ছে পডজল মাটি বা অম্লধর্মী পডজল মাটিতে খুব ভালো চা চাষ হয়। অম্ল প্রকৃতির বা অ্যাসিডিক একটু প্রকৃতির যে মৃত্তিকা হয় সেটাকে আমরা পডজল মৃত্তিকা বলি, পার্বত্য মৃত্তিকা, এটাতে খুব ভালো চা চাষ হয়। আইপিএল দু হাজার পঁচিশ কোন দল জিতেছে? দু হাজার পঁচিশ সালের আইপিএল জিতেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এখানে রয়্যালটা লেখা হয়নি, যাই হোক চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আছে, এরা সম্প্রতি জিতেছে। কাঙ্গাল হরিনাথ মজুমদার সম্পাদিত বাংলা পত্রিকার নাম কি? আচ্ছা, পত্র পত্রিকা থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন হবে, অনেক পত্রিকা আছে, সেগুলো একটু তোমরা ভালো করে দেখে যাবে পরীক্ষায় বসার আগে, ইম্পর্টেন্ট কিন্তু সেখান থেকে প্রশ্ন আসতে পারে। কাঙাল হরিনাথ মজুমদার ইনি প্রকাশ করেছিলেন যে পত্রিকা, তার নাম গ্রামবার্তা প্রকাশিকা। সোমপ্রকাশ পত্রিকা প্রকাশক ছিলেন দ্বারকনাথ বিদ্যাভূষণ। এবং এই পত্রিকাটি একজন আমাদের ভারতের বাঙালি খুব বিখ্যাত ব্যক্তি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তিনিও কিন্তু সম্পাদনা করেছিলেন। ওকে, সোমপ্রকাশের সম্পাদক ছিলেন দ্বারকনাথ বিদ্যাভূষণ প্রথম, তারপরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও সম্পাদক ছিলেন। বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র।
চট্টোপাধ্যায়। আর দি বেঙ্গলি পত্রিকা সুরেন্দ্রনাথের পত্রিকা। সুরেন্দ্রনাথ ভারত সভা প্রতিষ্ঠা করেছিলেন, সেই ভারত সভার মুখপত্র ছিল দি বেঙ্গলি পত্রিকাটা। মধুবনী চিত্রকলা কোন রাজ্যে বিখ্যাত? ফার্স্ট করো। মধুবনী চিত্রকলা বিখ্যাত এই চিত্রকলাটি বিহার রাজ্যের একটি চিত্রকলা। ভারতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সূত্রপাত হয় সংবিধানের নিম্নলিখিত সংশোধনীর মাধ্যমে। কোন সংশোধনীর মাধ্যমে ভারতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সূচনা হয়? পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কোথায় আছে? একাদশ তফসিলে আছে। তো একাদশ তফসিলটা ভারতের সংবিধান অ্যাড হয়েছিল কত সালে? নাইনটিন নাইনটি টু, উনিশশো বিরানব্বই সালে তিয়াত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। এরপরে হয়েছিল চুয়াত্তরতম সংশোধনী। এই সংশোধনীর মাধ্যমে পৌর ব্যবস্থাটা সংবিধানে যুক্ত হয়েছিল। পৌর ব্যবস্থা কোথায় আছে? কমেন্ট করে সকলে জানাও, ভারতের সংবিধানের কোন আর্টিকেলে পৌর ব্যবস্থা আছে? ভ্যালি অফ ফ্লাওয়ার্স জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? ভারতের একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে পড়ে। ভারতের একটি world heritage site Valley of Flowers National Park, এটি উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত আছে। কোন নদীর উপর ম্যাসেঞ্জার বাঁধ নির্মিত হয়েছে? ম্যাসেঞ্জার বাঁধ কোন নদীর উপরে? ময়ূরাক্ষীর উপরে। কত ডিগ্রি দ্রাঘিমাকে আন্তর্জাতিক তারিখ রেখা হিসাবে ধরা হয়? আন্তর্জাতিক তারিখ রেখা একশো আশি ডিগ্রি দ্রাঘিমা। এটা একমাত্র দ্রাঘিমা যেটা কিন্তু এঁকে বেঁকে আঁকা হয়েছে। দু হাজার ছাব্বিশ সালে এশিয়ান গেমস কোন দেশে অনুষ্ঠিত হবে? দু হাজার ছাব্বিশ সালের এশিয়ান গেমসটা কোন দেশ আয়োজন করতে চলেছে? এটা হচ্ছে কুড়িতম এশিয়ান গেমস। এশিয়ান গেমসটা নাইনটিন ফিফটি ওয়ান, উনিশশো একান্নতে প্রথম শুরু হয়। ওকে, তো প্রথম যে এশিয়ান গেমস শুরু হয় সেটা হচ্ছে দিল্লিতে হয়েছিল। আর কুড়িতম এশিয়ান গেমস দু হাজার ছাব্বিশে হবে কোথায়? জাপানে হবে। তারপরে দু হাজার ত্রিশ সালে এশিয়ান গেমস হবে, কাতার দেশ আয়োজন করবে, কাতারের দোহা আয়োজন করবে। তারপরে দু হাজার চৌত্রিশ সালে এশিয়ান গেমস হবে সৌদি আরবে। আচ্ছা, দু হাজার চৌত্রিশে এশিয়ান গেমস সৌদি আরবে হবে এবং দু হাজার চৌত্রিশে ফিফা ফুটবল বিশ্বকাপ, ওকে, সেটাও কিন্তু সৌদিতে আয়োজিত হতে চলেছে। এটাও একটু লিখে রাখবে, দু হাজার চৌত্রিশের ফিফা ফুটবল বিশ্বকাপ কোথায় হবে? ইম্পর্টেন্ট, সৌদি আরব আয়োজন করবে। অল ইন্ডিয়া হরিজন সমাজ প্রতিষ্ঠা করেছিলেন কে?
অল ইন্ডিয়া হরিজন সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন এম কে গান্ধী বা মহাত্মা গান্ধী। পশ্চিমবঙ্গে ইন্ডাস্ট্রি স্ট্যাটাস দেয়া হয়েছে কোন সেক্টরকে রাজ্যের অর্থনৈতিক ও বাণিজ্যিক বৃদ্ধির উদ্দেশ্যে? কোন সেক্টরটিকে সম্প্রতি পশ্চিমবঙ্গে ইন্ডাস্ট্রি স্ট্যাটাস দেওয়া হয়েছে? রাইট অ্যান্সার লজিস্টিক্সকে কিন্তু সম্প্রতি ইন্ডাস্ট্রি স্ট্যাটাস দেয়া হয়েছে। খালিমপুর তাম্রপট পাল বংশের কোন রাজার সমরকীর্তি সম্পর্কে আমাদের অভিহিত করে? খালিমপুর তাম্রপট ভেরি ইম্পর্টেন্ট। খালিমপুর তাম্রপট থেকে আমরা জানতে পারি ধর্মপাল সম্পর্কে। আরেকটা জিনিস আমরা জানতে পারি, এই ধর্মপাল তিনি বিক্রমশিলা মহাবিহার স্থাপন করেছিলেন, এটাও একটু ইম্পর্টেন্ট। বিক্রমশিলা মহাবিহার কে স্থাপন করেন? ধর্মপাল স্থাপন করেন। রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না ড্যাশের সদস্যরা। রাষ্ট্রপতি নির্বাচন ভারতের সংবিধানের ধারা পঞ্চান্ন, এই ধারা অনুসারে রাষ্ট্রপতি নির্বাচন হয়ে থাকে। সো রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে কারা? যারা লোকসভার সদস্য, রাজ্যসভার সদস্য এবং বিধানসভার সদস্য, তারা অংশগ্রহণ করতে পারে। কিন্তু বিধান পরিষদের সদস্যরা অংশগ্রহণ করতে পারে না। বিধান পরিষদের সদস্য সব রাজ্যে বিধান পরিষদ থাকে না, ভারতের ছটি রাজ্যে আছে। কোন কোন রাজ্য? কর্ণাটকে আছে, বিহারে আছে, তেলেঙ্গানাতে আছে, অন্ধ্রপ্রদেশে আছে, মহারাষ্ট্রে আছে এবং উত্তরপ্রদেশে আছে। ছটি রাজ্যে আমরা বিধান পরিষদ দেখতে পাবো, বাকি কিন্তু অন্যান্য রাজ্যে নেই। অন্যান্য রাজ্যে শুধু বিধানসভাটাই থাকে। একটি মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টে ফাইল এক্সটেনশন কি? মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টে ফাইল এক্সটেনশনকে কি বলবো আমরা? ডট ডক বা ডট ডক এক্স মাঝে মধ্যে হয়, তো ডট ডক এখানে সঠিক উত্তর হবে। পিপিটি এক্স, এটা হচ্ছে পাওয়ার পয়েন্ট এক্সটেনশন ফাইলের পিছনে থাকে পিপিটি, ঠিক আছে। নর্মদা নদীর উৎপত্তি কোথায়? দীর্ঘতম পশ্চিম বাহিনী নদী আমাদের ভারতের, তাই তো? ভারতের দীর্ঘতম পশ্চিম বাহিনী নদী নর্মদার উৎপত্তি মধ্যপ্রদেশের অমরকণ্টক উচ্চভূমি থেকে। মাকড়সার রেচনাঙ্গের নাম কি বা নাম লেখো। ম্যালপিজিয়ান নালিকা আরশোলার রেচনাঙ্গ। ওকে, নেফ্রিডিয়া কেঁচো জোকের রেচনাঙ্গ। কক্সাল গ্রন্থি মাকড়সা, তারপরে কাঁকড়া বিছা, এদের রেচনাঙ্গের নাম কক্সাল গ্রন্থি। আর সবুজ গ্রন্থি হচ্ছে চিংড়ির রেচনাঙ্গের নাম। ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি?
ভেরি ইম্পর্টেন্ট, ভারতের দীর্ঘতম হিমবাহ সিয়াচেন হিমবাহ দীর্ঘতম হিমবাহ লাদাখে অবস্থিত আছে। ভারতের নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে সর্বাধিক বৃষ্টিপাতের পরিমাণ অত্যন্ত বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ অত্যন্ত বেশি হওয়ার প্রধান কারণ কি? নিরক্ষীয় অঞ্চলে বার্ষিক বৃষ্টিপাত খুব বেশি হয়, প্রায় বছরের সারা বছরই বৃষ্টিপাত হয় এখানে, এবং সারা বছরই একটা উষ্ণমণ্ডলীয় একটা কিন্তু এখানে পরিবেশ থাকে, মানে এখানে জলবায়ুর পরিবর্তন না বললেই চলে এই নিরক্ষীয় অঞ্চলে। তো নিরক্ষীয় অঞ্চলে যে বৃষ্টিপাত অত্যন্ত বেশি হয় তার প্রধান কারণ হচ্ছে প্রতিদিন পরিচলন বৃষ্টিপাত সংঘটিত হয় বিকালের দিকে। এই কারণে এই রিজনটাকে আমরা বলে থাকি ফোর ও ক্লক রেইন জোন, অর্থাৎ চার ঘটিকায় বৃষ্টিপাত অঞ্চল বলা হয়। বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট সংরক্ষণের জন্য প্রধানত কোন গ্যাস ব্যবহার করা হয়? বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্টে থাকে কি? টাংস্টেন। এই টাংস্টেনে যাতে জং না পড়ে, টাংস্টেনটা যাতে সুরক্ষিত থাকে, সেই কারণে এইটার ভিতরে মানে বাল্বের ভিতরে এক ধরনের গ্যাস ফিল করা হয়। কোন গ্যাস দেওয়া হয়? এটার ভিতরে কিন্তু থাকে ডিয়ার স্টুডেন্টস কোন গ্যাস? Argon gas. এই হচ্ছে আজকের আমাদের গুরুত্বপূর্ণ ক্লাস। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। আশা করবো ক্লাসটি তোমাদের খুব ভালো লেগেছে। এরকম ক্লাস তোমরা, আচ্ছা এখানে আর্গান একটু জেনে রাখবে, এটা একটা নিষ্ক্রিয় গ্যাস। আর্গান, রেডন, তারপরে হচ্ছে হিলিয়াম, নিয়ন, হ্যাঁ এগুলো জেনন, ক্রিপ্টন, এগুলো হচ্ছে তোমার সব নিউ, এগুলো সবই তোমার হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস বা নোবেল গ্যাসের মধ্যে পড়ে। আর নোবেল গ্যাসগুলো সবই কিন্তু আমরা দেখব এগুলো সব পর্যায় সারণীর শেষ শ্রেণী, অর্থাৎ আঠারো নম্বর শ্রেণীর মধ্যে থাকে, বুঝেছো? আচ্ছা, এ পর্যন্ত ক্লাসটি তোমাদের ভালো লাগলে অবশ্যই সকলে লাইক করবে। এই ক্লাসটি তোমাদের বিশেষ করে যারা এসআই প্রিলিমস পরীক্ষা দিতে চলেছো তাদের জন্য কিন্তু বিশেষ করে এই ক্লাসটি আমি তোমাদের প্রোভাইড করলাম। দুর্দান্ত পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করলাম। ক্লাসটি সকলে একটু শেয়ার করবে, শেষ মুহূর্তের প্রিপারেশনের জন্য এই ক্লাসটি দুর্দান্ত ক্লাস। আর আজ সন্ধ্যাবেলাতে কিন্তু আমরা টিডব্লিউএস একাডেমিতেও ক্লাস করব, তো সেখানে সকলে যুক্ত হয়ে যাবে। ক্লাস দেখতে হলে সেখানে চলে আসো। ভালো থাকবে সকলে, টাটা।